একজন ছাত্র ৮০০ নম্বরের মধ্যে ৬০০ নম্বর পেল, সে শতকরা কত নম্বর পেল, কম পেল? তো এখানে সে এখন আমাদের প্রথম বের করতে হবে কত নম্বর কম পেল। সে ৮০০ নম্বরের মধ্যে ৬০০ নম্বর পায়, তাহলে নম্বর কম পেল ৮০০ বিয়োগ ৬০০ ইকুয়াল টু হচ্ছে ২০০। ২০০ নম্বর সে কম পেল। তাহলে এখন এই মোট নাম্বার হচ্ছে ৮০০। তো ৮০০কে আমরা ১০০% হিসাব করব, ১০০%। ৮০০ নাম্বার সমান সমান ১০০%, এক নাম্বার সমান সমান ১০০ ভাগ ৮০০, আর ২০০ নম্বর হবে ১০০ গুণ হচ্ছে ২০০, নিচে ভাগ হচ্ছে ৮০০। তাহলে ৮০০কে ১০০ দিয়ে ভাগ করলে হবে ৮ ১০০ ৮০০, আর ২০০কে ৮ দিয়ে ভাগ করলে হবে ৮ ২৫ ২০০। তাহলে এখানে হবে ২৫%, ২৫%। তো এখানে সে শতকরা ২৫% নাম্বার কম পেল। তো এখানে এই প্রশ্নে ২৫%ই হচ্ছে উত্তর।